বন্ধুরা, আজকের ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ব্যাংক ব্যালেন্স জানতে পারবেন। এই ভিডিওতে আমি দুটি নিয়মে জানিয়ে দেবো। প্রথম নিয়মটি আমরা এস এম এস এর মাধ্যমে ব্যাংক ব্যালেন্স জানতে পারবেন এবং দ্বিতীয় নিয়মটি মিস করার মাধ্যমে আমরা জানতে পারবেন। সেজন্য ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমি এস এম এস এর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমার সর্বপ্রথম নিজের মেসেজ ওপেন করবেন। এরপর এখান থেকে আমাদের একটা মেসেজ সেন্ড করতে হবে। মেসেজ সেন্ড করার জন্য এখানে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমাদেরকে মেসেজ সেন্ড করতে হবে। এখান থেকে আমাদের একটা নাম্বার সেন্ড করতে হবে। নাম্বারটি হলো one eight zero zero one eight zero two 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 three. এই নাম্বারটা আমরা সেন্ড করে দেবেন। মেসেজটি সেন্ড করার পর এখানে লিখবেন বিএএল অথবা ব্যালেন্সও লিখতে পারেন। ব্যালেন্স লেখার পর এরপর এখান থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরেই কিছুক্ষণ বাদে একটা মেসেজ আসবে, সেই মেসেজে আমার ব্যাংক ব্যালেন্স জানতে পারবেন। এরপর আমার মিস কলের মাধ্যমে কীভাবে ব্যাংকের ব্যাংক ব্যালেন্স জানতে পারবেন, তার জন্য আমার নিজের ডায়াল প্যাড ওপেন করবেন। এরপর এখান থেকে নাম্বার ডায়াল করবেন one eight zero zero one eight zero two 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 three, one eight zero zero one eight zero two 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 three. এই নাম্বারটা এরপর আমার ডায়াল করবেন। মনে রাখবেন, যে মোবাইল নাম্বারটা আমার ব্যাংকের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার দিয়ে আমার ডায়াল করবেন। এরপর এখান থেকে এই নাম্বারটা আমার ডায়াল করবেন। এরপর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে একটা মেসেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে একটা মেসেজ আসছে, এটা এবার ওপেন করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে মেসেজ এসছে। এখানে আমার নিজের ব্যাংক ব্যালেন্সটা নিজে দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে এস এম এস মিস কলের মাধ্যমে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ব্যাংক ব্যালেন্স জানতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দাবিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।